মুরব্বি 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 কওয়া যাইতেন না। ও সোনামণি,
মুরব্বি শেষ, এবার আমরা আসুন রেসিপিতে চলে আসি। হ্যালো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my channel Molly Kitchen. আজকে আমি আপনাদের সামনে মজাদার তিনটে ভর্তার রেসিপি নিয়ে চলে আসছি। আজকে আমি ওল কচু, মান কচু আর আলু আর কচু দিয়ে ভর্তার রেসিপি নিয়ে আসছি। এগুলো এই ভর্তাগুলো এত টেস্টি লাগে, এত মজা লাগে করে আপনারা বাসায় করে দেখবেন। আমি আজকে আপনাদের সামনে ভর্তার রেসিপি নিয়ে চলে আসছি। আমি এগুলা কেটে ধুয়ে সিদ্ধ করে নিই, সিদ্ধ করে আমি নিয়ে আসবো। আলু কচু আমি সিলে কুচি করে পিস পিস করে কেটে আমি ভেজে নেব। এই যে আলু, আমি আলু আর কচু পিস পিস করে কেটে আমি ভেজে নিয়েছি। তার সাথে আমি মরিচ, হলুদের গুঁড়া আর লবণ দিয়ে আমি ভেজে নিয়েছি, মাখায় ভেজে নিয়েছি। নিয়ে ওটা নিয়ে আমি এটা একটু ঠান্ডা করে নিয়ে আমি হাত দিয়ে ম্যাশ করে নিয়ে ভর্তা করব। আমি পেঁয়াজ মরিচ আমি তেলের উপর দিয়ে আগে থেকে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি ম্যাশ করা হয়ে গেলে আমি ভর্তাটা করব। দেখেন আমার ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি আগে থেকে পেঁয়াজ আর মরিচ ভর্তা ভেজে রাখছি, সেটা নিয়ে আমি আলু আর কচুটা ভর্তা করব। এখন আমি পেঁয়াজ আর মরিচটা নিয়ে নিয়েছি। তাতে আমি আগে থেকে মরিচ ভাজা, শুকনা মরিচ ভাজাটা আমি সবসময় ভেজে আগে থেকে রেখে দিই, সেটা নিব। সেটা নিয়ে সামান্য পরিমাণ লবণ নিয়ে আর সরিষার তেল দিয়ে, আর এই ভর্তাতে ধনো পাতাটা দিতেই হবে। ধনো পাতাটা দিলে অনেক টেস্টি হবে এই ভর্তাটা। আপনারা দেয়া ধনো পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, ধনো পাতাটা দিলে অনেক মজা লাগবে। দেখুন এই ভর্তাটা দিয়েও ভাত খাইতে অনেক মজা লাগবে। আমি মরিচ গুঁড়া আগে থেকে যে শুকনো মরিচ গুঁড়া ছিল সেটাও দেওয়া হয়েছে। এবার সরিষার তেল দিয়ে আমি ভর্তাটা সুন্দর করে মাখায় আমি ভর্তাটা করব। আর আপনারা যে যেমন ঝাল খাই খাইতে পারবেন সেটা দিবেন। আমি একটু বেশি ঝাল খাই বলে আমি কাঁচা মরিচটাও দিয়েছি আর শুকনো মরিচের গুঁড়াটাও দিয়েছি, দিয়ে ভর্তাটা করছি। আমার এই তো ভর্তাটা প্রায় হয়েই আসছে। আমার এই ভর্তাটা হয়ে গেলে এবার আমি ওলকচু ভর্তাটা করব। ওলকচু ভর্তা, ওলটা আমি আগে পিস পিস করে কেটে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার আমি হাত দিয়ে ম্যাশ করে নেব। সুন্দর করে হাত দিয়ে ম্যাশ করে নিয়ে আমি ভর্তাটা করব। আর ওলকচুটা সবসময় আপনার শুকনা মরিচ ভাজা দিয়ে ভর্তাটা করলে বেশি টেস্ট লাগে। তার সঙ্গে পেঁয়াজটা ভেজে নিলে তো আরও মজা লাগে। আর আমি এটার জন্য পেঁয়াজটা, পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিটা ভেজে নিয়েছি ভেজে নিয়েছি। এবার আমি ভর্তায় চলে আসবো। এই যে পেঁয়াজ আর মরিচ ভাজাটা দিয়ে দেব। তাতে আমি শুকনা মরিচ আগে থেকে ভেজে রাখা সেটা দিব। দিয়ে সামান্য পরিমাণ সরিষার তেল, লবণ দিয়ে ভর্তাটা আমি কমপ্লিট কমপ্লিট করব। সুন্দর করে আমি মাখাই নিব, মাখাই নিয়ে ভর্তাটা করব।
অনেকে আছে ওলকপি ভর্তা যায়, কচু ভর্তা খাইতে চায় না। আপনারা বাসায় এরকম ভর্তা তৈরি করে দেখবেন, এত লোভনীয় হয়, এত টেস্টি হয়, আর গরম ভাতের সঙ্গে এত মজা লাগে, মনে হয় খেয়েই যায় খেয়েই যায়। আপনারা বাসায় তৈরি করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো ভর্তাগুলা। তো আমার এই ভর্তাটাও হয়ে গেছে। এবার আমি মানকচু ভর্তাটা করব। মানকচু আমি ওই ওলকচুর সঙ্গে সিদ্ধ করেছি বলে লাল হয়ে গেছে, এটাও আমি হাত দিয়ে মেশ করে নেব। সুন্দর করে মেশ করে নিয়ে এই ভর্তাটাও আমি তৈরি করব। আর এই ভর্তাটা আমি কোনো ভাজা কিছু দিয়ে করবো না, আমি কাঁচামরিচ দিয়ে আর কুচি কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে আমি ভর্তাটা তৈরি করব। পেঁয়াজ কুচি দিয়ে দিব, তাতে কুচি কুচি করে কাঁচামরিচ কাটাটাও আমি দিয়ে দিব। কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। এবার আমার ভর্তাটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন এই ভর্তাটা আপনি বাড়ি তৈরি করে দেখবেন, অনেক মজা লাগবে খাইতে। আপনারা বাসায় তৈরি করে দেখবেন। আমার রেসিপিটা যদি আপনার ভালো লাগে তাহলে আমাকে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।